কে দিল পিরিতের বেড়া গাঞ্জার বাগানে, গাঞ্জা না পাইলে বাইরা ওই কেটাই না খাবে।
সালামু আলাইকুম।
আচ্ছা যাই হোক, ওয়ালাইকুম নুর ইসলাম। আসসালামু আলাইকুম। সবাই সালামটা দিও। এই বাচ্চারা সালাম দেও না, হ্যাঁ? আমার কি দেখে বন্ড মনে হয়? বাদে আসতে খেপলাম, দূরে খেপলামই। আই সবাই শুনো।
সর্বনাশ, দ্বিতীয় বক্তা খেপে গেছে গা, প্রধান বক্তা আইলে তো কুটনা দিব।
এই যে আমি আর বন্ডামি হলাম না। আপনাদের এলাকার মধ্যে মেলা কিছু চলে, ইয়াবা খুর, গাঞ্জা খুর, ট্যাবলেট খুর।
এই সাংঘাতিক বক্তা সভাপতি কইতে আনছে ভালা বিষয়ে ওয়াজ করে আমাদি কি এর বড়ি খুঁটে ট্যাবলেট খুর এ আবাতে না সিরাই।
সভাপতি সাহেব কি বক্তা আনছে রে, খালি ফালবারে এদিকে বিয়ে হারাই যাচ্ছি না, এই কথা তো বক্তব্য দেয় না।
এই সান্ডা কোন জায়গায় দাঁড়িয়ে কইতে নাইছে? এই, এই, ভাই, কার মায়ের পোলা এটা? হ্যাঁ? বেশি বুঝে? এই যে ভাই, আপনাদের সাথে বন্ডামি হলাম না, আমি একটা ইমোশনাল ওয়াজ করতেছি। ভাইয়েরা ভাই, আমি দ্বিতীয় বক্তা হিসেবে একটা কথাই বলতে চাই, গাঞ্জা খাবেন, ট্যাবলেট খাবেন, ইয়াবা খাবেন, আরো গাঞ্জা এবং কয়রা খাবেন, না পাইলে আমার নাম্বারে একটা ফোন দিবেন।
কি বক্তা রে? সভাপতির কি বক্তা নাইছে? বন্ড বক্তা।
কথা শোনাই। কে দিল পিরিতের বেড়া গাঞ্জার বাগানে, কে দিল পিরিতের বেড়া গাঞ্জার বাগানে, গাঞ্জা না পাইলে বাইরা ওই কেটাই না খাবে, কে দিল পিরিতের বেড়া গাঞ্জার বাগানে। এই যে আর ভন্ডামি হরলাম না, ওই যে প্রধান বক্তা আইবো। প্রধান বক্তার আগমন, ওই ভন্ড বক্তার আগমন।
আসসালামু আলাইকুম।
কিরে, প্রধান বক্তা আবার আসসালামু আলাইকুম কইলো কে? আচ্ছা যাই হোক, ওয়ালাইকুম নুর ইসলাম।
এই তোর বন্ড বক্তা, তোর বন্ড বক্তা যা দেখো ওই ভারে, ওই ভারে আনিছিলাম।
আচ্ছা বন্ড বক্তা, আন্নালা কমাই বন্ড রয়েছে, আন্নালা কমই বন্ড রয়েছে, মানে বেশি বন্ড রয়েছে, মনে হচ্ছে আপনি কিন্তু মায়ের হয়েছে। আচ্ছা বন্ড বক্তা, কিছু মনে রয়েছে?
আহা।
আসসালামু আলাইকুম। দর্শক ভাইরা, আপনারা কি আমার বক্তব্য শুনবে চান নাকি শুনবে চান না?
শুনবে রাইছি। দ্বিতীয় বক্তা গাঞ্জা, ইয়াবা, মদ, ট্যাবলেট এই বিষয়ে ওয়াজ করে, কিন্তু যে আমাদের মতো যুবকরা বিয়ে করতে পারতেছে না, এই বিষয়ে কোনো আলোচনা করে না।
বক ভাইরা, তোমারে পড়াই পড়াই এই এলাকায় আমি ওয়াজ করবে রাহি। আয়া হারে দেখি কিছু পোলা বানে ওয়াজ শোনা বাদ দিয়া চিপে যায় ডলা খা। কথা কয় না, কথা কয় না, কথা কোন শিখছি না। কথা কো।
এই সভাপতির আগে গেছিলাম, এই শীতের মধ্যে করবো না, আমি করবো।
সর্বনাশ, আপনি কি করবেন না?
না মানে ওয়াজ করতাম না।
আবার ওয়াজ করবি না, কে?
<laughs>